আমরা ভেবে দেখব। হঠাৎ করে এইখানে এসে একদম জিনিসটাকে বানচাল করে দেওয়া, মানে ডিনাই করা, এটা আমাদের ভালো লাগেনি। আমরা আবারও বলছি, আপনারা যদি আমাদের মুখোমুখি হতে চান, আমরা নিজেদের ইউনিয়ন চেঞ্জ নিয়ে
গলায় গলায়
এবং
সারা বাংলার
আমরা কোনো রকম বিশৃঙ্খলা, কোনো রকম হুমকি, কোনো রকম ঝামেলা চাই না।
সারা দেশ একই দেশ বিদেশে একই।
আমরা যারা এরকম করেছে আগে আমরা অনেক মিছিলে ডাক দিয়েছিলাম, অনেক রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে অনেকে সেইটার সাথে যুক্ত হতে চেয়েছিল, আমরা নিজে সরে এসেছিলাম যে আমরা এটার মধ্যে থাকবো না। আমরা বিগত কয়েকদিন ধরে যেভাবে শান্তিপূর্ণ মিছিল করেছি সাতখানার উপরে, সেখানে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আমরা স্বাস্থ্য ভবনে গিয়েছিলাম, সামনে সেখানে দাঁড়িয়েছিলাম, আমাদের প্রতিনিধি দল স্বাস্থ্য ভবনে গিয়েছে। তাহলে স্যার আমাদের উপর এইটুকু বিশ্বাস রাখতে আপনাদের অসুবিধা কোথায়?
আপনারা
এটা বলুন।
বলবেন ডাক্তারদের জন্য হলো, কিন্তু যেটা আপনি বললেন যত আমরা এখানে ওয়েট করছি তত কোন লোক আসছে আমরাও জানি না, আপনারাও জানেন না।
এর জন্য আমরা বারবার আপনাদের
দেড়শো মিটার মোরালিটি একটা হচ্ছে আমাদের সাথে অনেকবার কথা হয়েছিল, দ্বিতীয় হচ্ছে যে এই যে যারা এসছে লালবাজার বিল্ডিংটা তার কাছে একটা সিম্বল, সেই সিম্বলটা তারা দেখতে চায়।
স্যার,
हमको रिक्वेस्ट मत कीजिए, सीपी सर को कीजिए, यहाँ बोलो। सीपी सर को रिक्वेस्ट कीजिए सर।
আমরা ভেবে আমরা শান্তিপূর্ণ মিছিল করেছি স্যার, আমরা কি ভুল করেছি স্যার বলুন?
আমরা ভেবে দেখছি, সেদিনকে সেদিনকে
শ্যামবাজারে ওয়ান ফর্টি ফোর ছিল,
শ্যামবাজার থেকে ধর্মতলা করেছি, কলেজ পার্ক থেকে
one forty four one forty four ছিল স্যার, আমরা সেটা ব্রেক করিনি।
আর আমরা সেটাকে নিজের দায়িত্বে আমরা ওখানে একটা
হিউম্যান চেইন ফর্ম করে নিজের দায়িত্বে, আজকেও স্যার
নিজের দায়িত্বে এবার আপনি আপনার দায়িত্বটা পালন করুন।
আমরা হিউম্যান চেইন ফর্ম করে পেন্টিং করতে যাবো।
আমরা ওই রিকোয়েস্টটা মানছি না, আমরাও আপনাদের
স্যার আমরা এখানে ওয়েট করছি।
কেন আসছেন না? আমরা তো একটা পিসফুল প্রোটেস্ট করছি এখানে, উনি আসছেন না, এটার কারণটা তো আমরা বুঝতে পারছি না। আমরা না হাতুড়ি এনেছি না বন্দুক এনেছি যে ওনাকে কিছু করবো, শুধু কথা বলতে চাই। ওনার পদত্যাগের জন্য আমরা দাবি জানাচ্ছি, তাতে ওনাকে আসতে হবে সামনে।
আপনারা তো অপশন দিচ্ছেন যে আপনারা মানব চেন করে যাবেন, কোনো অসুবিধা হবে না, তারা ওনার মানছে না। এই যে বিষয়টা, উনি মানে দোষ ধরে আছেন, যেটাকে একটা বলা চলে।
এর আগে আমরা অনেক প্রোটেস্ট করেছি, আমরা শ্যামবাজার অব্দি এসেছি, কলেজ স্কোয়ার থেকে আমরা ধর্মতলা গেছি, কোনোদিন কোনো রকম ভায়োলেন্স আমাদের প্রোটেস্টে ছিল না। আর আমরা একশো চুয়াল্লিশ ধারা যেই জায়গায় দাঁড়িয়ে আছে সেখানেও প্রোটেস্ট করেছি, কোনোদিন কোনো রকম ভায়োলেন্স হয়নি। আজকে যদি উনি এইটুকুতে ভয় পেয়ে যান তাহলে আমাদের আর কিছু বলার নেই।
ব্যাপারটা এটা মুদির দোকান চালানোর মতো হয়ে যাচ্ছে, একবার করে আসছে, দু টাকা এক টাকা দর করছে, আবার চলে যাচ্ছে। আমরা শুরু থেকেই বলেছি সিপিএস এ কথা বলুন, আমরা নাগরিক, আমরা হেডকোয়ার্টার এসেছি পুলিশে, সিপিএস এ কথা বলতে কি অসুবিধা? উনি যদি এই রাজ্যে ইনসিকিউর ফিল করেন তাহলে আমরা কোথায় সিকিউর? আমরা কিভাবে কাজ করবো? আমরা তো বলে দিচ্ছি শুরু থেকে, এইটার আমাদের মিছিল যতদূর যাওয়ার কথা ছিল ততদূর যেতে দেওয়া হয়, অথবা উনি এসে কথা বলুন। এত ভয় কিসের বুঝতে পারছি না আমরা।
আপনারা বলেন দায়িত্ব নিচ্ছি, কোনো অসুবিধা হবে না, তারপরেও উনি অনড়।
সেটাই তো বুঝিয়ে দিচ্ছে যে পুলিশ আজকে এত অতি সক্রিয়তা দেখাচ্ছে, তারা ন তারিখ চোদ্দ তারিখে সক্রিয় ছিল না, তাহলে এই ঘটনা ঘটতো না। তো পুলিশের সিপির এসে কথা বলতে অসুবিধাটা কোথায় হচ্ছে? ওনারা দুটো একটা দর করার মতো করে দর করছেন। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, অবস্থান আমাদের চলবে।
ছাত্র সমাজেও একই ছোট বড়
তো নতুন কিছু না, এটাই তো আমাদের প্রাথমিক ডিমান্ড ছিল। কিন্তু আশা করছি মানে যদি এটা ভালো হতো যে আগে সাসপেন্ড যদি গভর্নমেন্ট করতো, আমাদের যে ডিমান্ড গুলো ছিল তো খুবই সিম্পল। এটা তো প্রথম দিন থেকে দেখুন সুপ্রিম কোর্টে যে বিচার চলছে সেটা তো আগামী দিনে আমরা সেদিকে তাকিয়ে আছি। কিন্তু বাকি যে দাবিগুলো আমাদের, যে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করা গেল না, এত বড় দুর্নীতির সাথে যুক্ত প্রত্যেকটা মানুষ তার প্রতিবাদ করছে।
এছাড়া আমাদের যে সিপি সিপি যে প্রথম চোদ্দ তারিখ রাত্রে যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটলো আপনাদের সবার চোখের সামনে, সেদিন কোথায় ছিল পুলিশ? সেদিন পুলিশ নীরব দর্শকের মতো তাকিয়ে ছিল, কেন প্রোটেকশন দেওয়া গেল না? আমরা তো সেদিন শান্তিপূর্ণভাবে বসেছিলাম, আজও শান্তিপূর্ণভাবে বসে আছি। দেখুন, আমরা পেন ব্যবহার করি, আমরা কলম তুলি ধরতে জানি, আমরা বন্দুক লাঠি নিয়ে আমরা লড়াইয়ে নামিনি। আমাদের সামান্য কিছু দাবি, সেই দাবিগুলো অনায়াসে মেনে নেওয়া যেত। সরকার বা প্রত্যেকের যারা প্রশাসনে আছেন, গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, তারা যদি সদিচ্ছা দেখাতো, প্রথম থেকে অপরাধীদের আড়াল করার চেষ্টা না করতো, আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া খুবই সিম্পল ছিল। তো আস্তে আস্তে তার গতি প্রকৃতি যেরকম যাচ্ছে সেই দিকেই যাচ্ছে। আমরা খুবই খুশি। আজ আপাতত সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছেন, দেখা যাক কি কি চার্জ দিয়েছে, আমাদের নজর সব দিকেই থাকবে।
বিচারের দিকে একটা স্টেপ ক্লোজার, কিন্তু এটা বিচার নয়। উনি কারাপশনের চার্জেসে অ্যারেস্ট হয়েছেন, যদিও আমরা ভাব মনে করছি যে হ্যাঁ হ্যাঁ যদিও আমরা মনে করছি যে এই দুটো ইনসিডেন্ট অনেকটাই লিঙ্ক হতে পারে।
মানে বিচার নয়, অ্যারেস্ট অ্যারেস্ট করছে।
তো আমরা এই নিউজটাতে খুশি, কিন্তু এটা আমাদের ফাইনাল এন্ড পয়েন্ট নয়। আমরা অভয়ের জন্য যেভাবে মুভমেন্টটা চালিয়ে যাচ্ছি সেটা এখন চালিয়ে যাব।
না, উনি যেভাবে অ্যারেস্ট হয়েছে, যেভাবে নেক্সাস ওখানে হতো, কিছুটা মনে হচ্ছে কিছুটা হলেও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের একটা দাবি এটা ছিল যে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হোক, সেই দিক থেকে আমরা অবশ্যই খুশি, আমরা এই নিউজটাকে welcome করছি।
আপনারা সিজিও কমপ্লেক্সেও গেছিলেন করেছেন এবং সেখানে দাবি রেখেছিলেন, সেই দাবিকে কিছুটা কি সম্মতি দেওয়া হলো মনে হচ্ছে?
হ্যাঁ, সিজিও কমপ্লেক্স আমরা যখন গেছিলাম ওনারা আমাদেরকে খুব ভালোভাবেই ওখানে welcome করেন। এখানে যেরকম এরকম ওয়ার্ল্ড ওয়ারের মতন
মানে বিচার প্রক্রিয়া কতদূর চলছে সেই সেই নিয়ে গেছিলেন।
না, সেই সব ওনারা আমাদেরকে ওনাদের জানানো সম্ভব না, তো ওনারা কি করে জানাবেন? ওগুলো ক্লোজ ফাইলের মধ্যে হচ্ছে, সেগুলো জানানো সম্ভব না। কিন্তু ওখানে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছিলাম, যেটা আমরা পুলিশের এখানে একদমই পাচ্ছি না। এক দল এখানে পুলিশ কর্মী বসিয়ে রেখেছে, কিসের জন্য জানি না। আমরা তো এখানে মানে পিসফুলি প্রোটেস্ট করতে এসেছি।